দর্শক, গাড়িটা এখন আপনার একদম কিভাবে চাষাবাদ হয় একদম সেভাবে দেখায় দেব। দর্শক, এটা হচ্ছে সোনালিকা DI 50 RX, এটার মডেল, ঠিক আছে। এটা হচ্ছে বাইরে কত সিলিন্ডার? 3 সিলিন্ডার। দর্শক, এটা হচ্ছে 3 সিলিন্ডার গাড়ি। এটা হচ্ছে পাওয়ার না, এটা হচ্ছে ম্যানুয়াল আর কি। দেখাচ্ছি আপনাদেরকে গাড়িটা। দর্শক, গাড়িটা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ভালোভাবে। দেখুন তো দর্শক, এই হচ্ছে গাড়ি। দর্শক, গাড়িটা একদম ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম, চালায়া মানে একবার বুঝে এবং চাষাবাদ করে সবই দেখানোর চেষ্টা করতাম। যেহেতু চাষের জমি আপাতত নাই, তো সেক্ষেত্রে আসলে দেখাতে পারলাম না। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে এই সোনালিকা গাড়িটা কিনতে পারবেন। আর এখানকার লোকেশন হচ্ছে রাজবাড়ী সদর, সুলতানপুর তেমাতা। এখানে এসে দেখতে পারবেন এই গাড়িটা খুবই অল্প দামে আপনারা পেয়ে যাবেন, খুবই অল্প দামে পেয়ে যাবেন এই ট্রাক্টরটা, সোনালিকা 3 সিলিন্ডার DI 5 RX, ঠিক আছে। যাদের এই ট্রাক্টরটা প্রয়োজন আপনারা ইনশাল্লাহ অতি দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। খুবই অল্প দামে এই ট্রাক্টরটা আপনারা পেয়ে যাবেন, বাইরের কাছ থেকে কিনতে পারবেন। আচ্ছা, সোনালিকা ACI মোটরসের সোনালিকা গাড়ি।
দর্শক, এটা হচ্ছে ভাইটা কি কি রোটার জানি, মাস্তি রোটার। এটা হচ্ছে, এটা কোন দেশে এই রোটারগুলি? চায়না কোম্পানির হয় না, ইটালিয়ান হয়।
না, ইটালিয়ান।
এটা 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 ব্লেড আছে কয়টা?
48 মিনিট।
48টা ব্লেড আছে। তো এক বিঘা জমি চাষ করতে আপনার তেল লাগে কয় লিটার বর্তমান?
বর্তমানে আমাদের তো 30 বিঘা 2 লিটারের মতো লাগে, 2 লিটার হয়তো 2.25 লিটার।
আচ্ছা, মানে আমাদের এখানে হলো 30% হলো বিঘা হয়, এক বিঘা চাষ করতে মানে দুই চাষ না এক চাষ, দোয়ার চাষ দিতে মানে ধরেন 2.5 লিটার তেল লাগে, এর চেয়ে বেশি লাগবে না।
2 স্যার।
ভাই বলছে 1.25 লিটার, সেখানে আমি আরও হাফ লিটার বাড়াই ধরলাম। ভালো চাষাবাদ করা যায় আর কি। তো গাড়িটার যদি আপনাদেরকে স্টার্টিংটা দেখাই, দেখুন এই টাইপের হবে। আর মিটারটা কিন্তু একদম ভালো আছে ভাই, মিটারগুলো তো সবই কাজ করে।
হ্যাঁ, মিটার সব
এই গাড়িটা কত ঘন্টা চলেছে অ্যাভারেজ বর্তমান?
8-9 হাজার মিটার,
8-9 হাজার ঘন্টা চলেছে আর কি। তো এই গাড়িটার
8,200।
8200 ঘন্টা আর কি। আর এখানে কিন্তু সবই দেখানোর চেষ্টা করব। তো যাদের এই গাড়িটা পছন্দ হবে আপনারা চলে আসবেন হচ্ছে কোথায়, সুলতানপুর, রাজবাড়ী সদর সুলতানপুর। আর এখানে কিন্তু লাইটগুলা সবই সচল আছে। আর ইন্ডিকেটারগুলো চলে তো না, ইন্ডিকেটার তো ওইখানে আর কি, চাকার ওইখানে থাকে।
হ্যাঁ,
আচ্ছা ভাই আসেন। তো ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এখন হচ্ছে এই গাড়িটা কেন বিক্রি করবেন?
ভাই আসলে গাড়িটার মূলত নাই ড্রাইভার।
হ্যাঁ,
ভাই আমি নিজে ব্যবসা করি, মুদি দোকান করি বাজারে। তো এখন ড্রাইভার না থাকার জন্য হলো গাড়িটা মূলত বিক্রি করে দেওয়া। গাড়িটা খুব ভালো,
2017 মডেলের গাড়ি।
2017-র মডেল, 2018-তে ডেলিভারি, 2017-র 9 মাসে ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, তো এখন হচ্ছে যে এই গাড়িটা কত টাকা হলে আপনি বিক্রি করে দেবেন? একবার যা বলবেন মানে ক্লিয়ারলি বলেন।
এই গাড়িটা বর্তমানে যে দাম আছে এখানে আপনার 3,20,000 টাকা গাড়ির দাম।
3,20,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, 3,20,000 টাকা।
আচ্ছা ঠিক আছে।
গাড়িটা একেবারে যে নেবেন খুব ফ্রেশ মানের গাড়ি। আপনার গাড়িতে কোনো কাজ নাই, আপাতত কোনো কাজ নাই।
এসিআই কোম্পানির গাড়ি।
এসিআই কোম্পানির গাড়ি। গাড়িটা দেখেন এখনো কালার চকচকা, একেবারে ঝকঝকা কালার। এমনি কিন্তু ওইভাবে ধোয়া হয় নাই, ঠিক আছে। মানুষ যে মোটর দিয়ে ধোয়, ওই স্প্রে মেশিন দিয়ে, ওইগুলিতে আমরা ধোয়াই নাই। আমরা স্বাভাবিকভাবে হয়তো বাড়ি এনে টিউবওয়েলের পানি দিয়েই।
আচ্ছা আচ্ছা, এই কারণে রিংগুলো আর কি লাল হয়ে গেছে, ওইখানটা লাল হয়ে গেছে।
এগুলো
এগুলো আসলে যদি মানে আয়রন পানিতে ধোয়া হয়েছে আর কি, পরিষ্কার পানি ধুলে পারে। আচ্ছা, এখন হচ্ছে এই গাড়িটা কয় টাকা হলে বিক্রি করে দেবেন? 3,20,000 টাকা হলে।
3,20,000 টাকা।
আচ্ছা, লোকেশন হচ্ছে রাজবাড়ী সদর সুলতানপুর।
রাজবাড়ী সদর সুলতানপুর।
আপনার নাম্বারটা একটু বলে দেন আর কি।
01934191134।
আচ্ছা।